আজকে দারুণ টেস্টি একটা দই কাতলা রেসিপি শেয়ার করব নতুনদের জন্য। নমস্কার বন্ধুরা, আমি সমর্পিতা। গলা শুনে বুঝতেই পারছেন কতটা ঠান্ডা লেগেছে। এগুলো অন্য কিছু না, আমি লবণ হলুদ দিয়ে মাছগুলো, কাতলা মাছের পেটিগুলো ভেজে নিয়েছি। এবার সরাসরি রেসিপিতে যাব। কড়া গরম হয়ে গিয়েছে, তেলও গরম হয়ে গিয়েছে। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। দারুণ সুস্বাদু টেস্টি দই কাতলা রেসিপি। নতুনদের জন্য আজকের এই রেসিপি, যারা জানেন তারা স্কিপ করতে পারেন। 5 মিনিটের মতো পেঁয়াজটা ভাজা করে নেব। পেঁয়াজটা দেখুন পুরো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করা ছিল, ওটাকে নিয়ে ভালো করে আবার আমি 5 মিনিটের মতো কষিয়ে নেব। টমেটো দিয়ে দিচ্ছি খানিকটা। ঠিক যেরকমভাবে সিস্টেমে আমি দেখাচ্ছি সেইভাবে বানাবেন নতুনরা। নতুন বন্ধুদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা, যারা নতুন নতুন রান্না শিখছেন তাদের জন্য। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। ছোটো স্পুন, তাই দুবার দুবার দিচ্ছি, খুব ছোটো স্পুন। স্পুনটা আমি দেখিয়ে দিচ্ছি। সামান্য হাফ চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। কালারের জন্য দিয়ে দেব রেড চিলি। রেড চিলিটা একটু বেশি দেবেন, তার কারণ দই সাদা জিনিস, কালার আসবে না নাহলে। দই কাতলা রেসিপি দারুণ টেস্টি হয়। এটাকে 5 মিনিটের মতো মজিয়ে নেব। মশলাটা থেকে যখন তেল ছেড়ে যাবে, দেখুন গ্যাসটা একদম, কিন্তু এটা ছোট্ট টিপস অবশ্যই করতে হবে, গ্যাসটা একদম লো করে দিতে হবে, নাহলে কিন্তু দইটা ফেটে যাবে। আর অনবরত এইভাবে নাড়তে হবে, দেখিয়ে দিচ্ছি, অনবরত এইভাবে কিন্তু নাড়াতে হবে গ্যাসটাকে লো দিয়ে, লো আছে। দইটাকে আগে থেকে আমি ফাটিয়ে নিয়েছিলাম, অবশ্যই কিন্তু আপনারাও ফাটিয়ে নেবেন। নিয়ে একদম লো আছে এইভাবে অনবরত নাড়তে হবে।
তবেই কিন্তু দইটা ফাটবে না এবং দারুণ কালার আসবে। দেখুন দই কাতলার কালারটা। এই মশলা কষানো কিন্তু মেন। 5 মিনিট একটু আমি জল দিয়ে দেবো। এবার কম করে একটু জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা আপনারা জুসটা অনুযায়ী দেবেন, পরিমাণ মতো। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই পরিমাণ মতো দেবেন। ফুটে গিয়েছে, এই সময় কাতলা মাছগুলো দিয়ে দেবো। প্রায় হয়ে এসছে। মিষ্টি ব্যালেন্স করার জন্য আপনারা চিনি অ্যাড করতে পারেন। আমি এই জায়গাতে গুড় দিলাম। এটা কিন্তু বসে যাবে। হ্যাঁ, ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দই কাতলার রেসিপি ঘরোয়া পদ্ধতিতে দারুণ সুস্বাদু এবং টেস্টি দই কাতলা রেসিপি।